ছদ্মবেশ ধারণ করে আখিকে নিয়ে পালিয়ে গেল দেবা।
দুই শালিক ধারাবাহিক সিরিয়ালটির নতুন প্রোমো চলে এসেছে, ভিডিওতে লাইক করে চলুন আপডেট প্রোমোটি দেখে আসি।
দেবা এবং ঝিলিক মিলে ছদ্মবেশ নিয়ে হাজির হয়ে যায় সেই জাদুকরের বাড়িতে এবং কায়দা করে সেই জাদুকরদের অন্য কোথাও পাঠিয়ে দেয়। তার মধ্যেই ঝিলিক গৌরবের কাছে পৌঁছে যায় আর দেবা পৌঁছে যায় আখির কাছে। দেবা তো শুয়ে রয়েছে, বুঝতেই পারছে দেবা ঘুমের ওষুধ খেয়ে শুয়ে রয়েছে। ঝিলিক বলছে তার ছদ্মবেশটা আখিকে পরিয়ে দিয়ে দেবা যেন তাকে নিয়ে চলে যায়। অতএব তাই হয়। ঝিলিক সেখানে থেকে যায় এবং আখিকে ছদ্মবেশ ধারণ করিয়ে দেবা গাড়িতে করে তুলে নিয়ে চলে যায় এবং আখি তো অজ্ঞান হয়ে থাকে, তার চোখ এখনো খুলে আসে না। কিভাবে ফিরবে এবার তার স্মৃতি, সেটাই দেখার।
তো বন্ধুরা, এটাই ছিল দুই শালিক ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের নতুন প্রোমো। প্রোমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলুন এবং ফুল এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ একটি পরেই আমাদের চ্যানেলে ফুল এপিসোডটি আপলোড করা হবে। তো দেখা হচ্ছে চ্যানেলে, এবং আপনার দুই শালিক ধারাবাহিকটি কেমন লাগে সেটিও আমাদের অবশ্যই কমেন্টে বলুন, ঠিক আছে? আর এই সপ্তাহে কিন্তু টিআরপিতে এগিয়ে আছে দুই শালিক।